আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো ধারাবাহিক ব্যবসায়িক আইডিয়ার আজকের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত করছি। আমার ভিডিওগুলো সাধারণত তারাই দেখে যারা আসলে কিছু করতে চায়, ব্যবসা করতে চায় অথবা নিজের বেকারত্ব থেকে বেরিয়ে আসতে চায়, তারাই মূলত দেখে। তাই আমি অনুরোধ করব আপনারা এই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। শুধু দেখলেই হবে না, এটাকে জীবনে কাজে লাগাতে হবে। আর যারা অলরেডি কোনো কিছু করছেন, ভালো জীবনযাপন করছেন, তারা আসলে এই ভিডিওগুলো দেখার দরকার নেই। যাই হোক, আজকে আমরা বেশ কিছু বিজনেস আইডিয়া শেয়ার করব যেগুলো আপনি চাইলে টাকা পয়সা ইনভেস্ট না করে শুধুমাত্র সময় ইনভেস্ট করেই করতে পারবেন এবং মোটামুটিভাবে এখান থেকে ভালো হ্যান্ডসাম ইনকামও করা যায়। অনেকেই বলে যে হাতের কাজে লস নেই, এই ধরনের কিছু ব্যবসা আইডিয়া শেয়ার করব। দেখুন, আপনি যদি বিজনেস করতে চান তাহলে হয়তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু আপনার কাছে টাকা নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে। যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করে সেটা নিয়ে যদি কাজ করি তাহলে টাকা লাগছে না, বরং আমরা যতটা সময় ব্যয় করব ততটাই আমরা সেখান থেকে বেনিফিটেড হব। আমরা যত এক্সপার্ট হয়ে উঠব ততই আমাদের পারিশ্রমিক বাড়তে থাকবে। তাই আপনি যে কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন করুন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সবাই যে ধরনের কথাগুলো বলে আমি একটু ভিন্ন আঙ্গিকে বলার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো বলতে গেলে তো আসলে হাজার হাজার বিজনেস আইডিয়া বা কাজের সন্ধান দেওয়া যায়, কিন্তু আমরা কতজনই বা সেগুলো জীবনে প্রয়োগ করি। যারা প্রয়োগ করি তারা তো ভালোই, যারা করি না তারা আসলে সারা জীবন কষ্টই করে যায়। যাই হোক, প্রথম যে বিজনেস আইডিয়াটা শেয়ার করবো সেটা হচ্ছে আপনি চাইলে প্রথমেই স্যানিটারি এর কাজ শিখতে পারেন। স্যানিটারি কাজ শিখে আপনি কিন্তু ভালো টাকা পয়সা ইনকাম করতে পারেন। স্যানিটারি কাজ বলতে কি, নতুন বাড়ি ঘর নির্মাণ করলে সেখানে স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় বা স্যানিটারির কারিগরের প্রয়োজন হয়। বাথরুম, ওয়াশরুম এগুলোকে সেট আপ করার জন্য স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয়। তো এই স্যানিটারি মিস্ত্রি কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। বর্তমানে প্রত্যেকেই একটা সুন্দর বাড়ি বানাতে চায়, আর এই সুন্দর বাড়ি বানাতে যে সুন্দর একটা টয়লেট, সুন্দর একটা ওয়াশরুম বা এই ধরনের যা যা প্রয়োজন আছে সব কিছু করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু একটা ভালো কারিগরের অনেক ডিমান্ড রয়েছে। আপনি চাইলে এই কাজটা শিখে নিতে পারেন। দেখুন, আমরা গ্র্যাজুয়েশন করি, মাস্টার্স করি, এই গ্র্যাজুয়েশন মাস্টার্স করতে করতে আমাদের জীবন থেকে 10 বছর, 16 বছর, 18 বছর, প্রায় 20 বছরের মতো সময় ব্যয় হয়। এই যে আমরা এত লং টাইম ধরে লেখাপড়া শিখলাম, শিখে আমরা কি পেলাম?
একটা বেকারের তকমা লাগিয়ে দেওয়া হলো আমাদের কপালের মধ্যে। আমরা এই লেখাপড়া নিয়ে আসলে কোথাও গিয়ে কিছু করতে পারছি না। তো যদি আমরা 16 বছর 18 বছর ব্যয় করে এমন কিছু শিখলাম যেটা জীবনে কাজে লাগলো না, তাহলে আমরা কেন আরও একটা বছর সময় ব্যয় করে এমন কিছু শিখবো না যেটা আমার জীবনে কাজে লাগবে? আমার তো মনে হয় এটা একবার ভাবা উচিত। তাই যারা বর্তমানে কলেজ লাইফে রয়েছে, ইউনিভার্সিটি লাইফে রয়েছে, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে পড়াশোনা তো করছো ঠিক আছে, খুব ভালো, পাশাপাশি এই সময়টার মধ্যেই একটা দক্ষতা ভিত্তিক কাজ শিখে নাও, তাহলে ইনশাআল্লাহ সেটা পরবর্তীতে জীবনে অনেক বেশি সাপোর্ট দেবে। যেমন আমি দক্ষতা ভিত্তিক কাজের মধ্যে আমি কম্পিউটার রিলেটেড কাজগুলো ভালোভাবে শিখেছি, আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমার সংসার চলে। এছাড়া অনলাইনেও মোটামুটি কাজ করার চেষ্টা করতেছি, এখান থেকেও ভালো অ্যামাউন্টের ইনকাম আসে। তো এভাবে করে যে যে বিষয়ে দক্ষ হয়ে উঠবে সে বিষয়ে কিন্তু সে সেখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে। যদিও আমি গ্রাজুয়েশন করেছি, কিন্তু কখনো চাকরির কথা কখনোই ভাবি নাই। তো সেভাবে আপনি চাইলে এই স্যানিটারি ল্যাট্রিনের কাজটা শিখতে পারেন। ইনশাল্লাহ আপনি যদি কোনো মিস্ত্রির পিছনে 6 মাস 1 বছর সময় দেন, তাহলে কিন্তু এই কাজগুলো শিখতে পারবেন। আহামরি কঠিন কোনো কাজ নয়, একদম ইজি কাজ। আপনি জাস্ট স্টেপগুলো, প্রসেসগুলো জানবেন, তাহলেই হবে। আর মোটামুটি একটা নেটওয়ার্কিং করে ফেলবেন, তাহলে দেখবেন যে আপনার কাজের অভাব হচ্ছে না। দ্বিতীয়ত যে কাজটা শেখা যেতে পারে সেটা হচ্ছে ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের কাজেও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আপনি ইলেকট্রিকের কাজ জানা থাকলে, আপনার যদি মোটামুটি একটা নেটওয়ার্কিং হয়, আপনার এলাকায় যদি জানাজানি থাকে যে আপনি এই কাজগুলো করেন, তাহলে আপনার প্রতিদিনকার বাজার সদাই করার জন্য বা প্রতিদিনকার সংসারে খরচ করার জন্য আপনার টেনশন করতে হবে না। মোটামুটিভাবে আপনি এই কাজ থেকেই ভালো ইনকাম করতে পারবেন এবং সঞ্চয়ও করতে পারবেন। তো ইলেকট্রিকের কাজ শেখার জন্যও কিন্তু আপনাকে যে কোনো একজন ইলেকট্রিক মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ানের পেছনে সময় ব্যয় করতে হবে। ইলেকট্রিকের কাজের ধরন আছে প্রচুর, আর কাজ আছে প্রচুর। নতুন বাড়িঘর নির্মাণ করলে আপনার ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়, এছাড়া ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়, এছাড়া যারা বাসাবাড়িতে রয়েছে তাদের নানান সময় নানান জিনিসপত্র নষ্ট হয়ে যায়, সেগুলো মেরামত করার জন্যও ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়। এছাড়া বিভিন্ন কর্পোরেট অফিসে একজন করে ইলেকট্রিশিয়ান বা তার চেয়ে বেশি ইলেকট্রিশিয়ান কিন্তু বেতনভুক্ত করে রেখে দেয়। তো সেক্ষেত্রে আপনি চাকরি করতে চাইলেও করতে পারবেন। তো আপনি যে কোনো একজন ইলেকট্রিশিয়ানের পেছনে 6 মাস 1 বছর সময় ব্যয় করেন, সময় ব্যয় করে কাজগুলো একটু শিখেন, শিখে আপনি চাইলে এটা দিয়ে চাকরি করতে পারেন, আপনি চাইলে এটা দিয়ে গভর্নমেন্ট চাকরিও করতে পারেন, আপনি চাইলে এটা দিয়ে ব্যবসা করতে পারেন। নানানভাবে আসলে এই কাজটা শিখে ইনকাম করা সম্ভব।
তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে অটোমোবাইল বা গাড়ির মেকানিক। গাড়ির মেকানিকেরও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক ডিমান্ড রয়েছে। আপনি একটা গাড়ির গ্যারেজে যদি এক বছর সময় ব্যয় করেন, যদি আপনার শেখার আগ্রহ থাকে, একটা গাড়ির গ্যারেজে কাজ নিয়ে, চাকরি নিয়ে এক বছর সময় ব্যয় করে আপনি কাজগুলো শিখেন, দেখবেন যে আপনার কাজের অভাব হচ্ছে না, আপনার টাকা পয়সার অভাব হচ্ছে না। অটোমোবাইল বা গাড়ির মেকানিকে একটা বিষয় হচ্ছে যে আপনার এক বছরে কাজ তো শিখবেন, কিন্তু কাজ পাবেন কোথায়? এর জন্য আপনাকে হয়তো আরও বেশ কয়েকটা গ্যারেজে কাজ করতে হবে। কাজ করে যারা এই ফিল্ডে আছে তাদের সঙ্গে মোটামুটিভাবে আন্ডারস্ট্যান্ডিং বা নেটওয়ার্কিং তৈরি করতে হবে। আপনি যেই কাজ জানেন সেটা তাদেরকে জানাতে হবে, অথবা আপনি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিলেন, আপনি যার কাছ থেকে কাজ শিখলেন তার সাপোর্টেই আপনি চাইলে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিতে পারবেন, নিয়ে আপনি সেখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি তো দেখেছি অনেক মিস্ত্রি বা মেকানিক এমন রয়েছে যাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, শুধু কাজ জানে, এতেই কিন্তু ভালো সংসার চলে। যেমন হঠাৎ করে অমুক জায়গায় একটা গাড়ি নষ্ট হয়ে গেল, তাকে ফোন দিবে, তো সেখানে যাবে, প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে বা মেকানিক হিসেবে যতটুকু করা লাগে সেগুলো করে ভালো অ্যামাউন্টের টাকা নিতে পারে। ধরুন একটা গাড়ি, একটা মোটরসাইকেলও যদি আমরা সার্ভিসিং করতে যাই, ৫,০০০ টাকার নিচে বিল হয় না, ৫,০০০, ২,০০০, ৩,০০০ টাকা বিল হয়ে যায়। সেক্ষেত্রে একটা গাড়ি যখন সার্ভিসিং করবে বা মেরামত করবে তখন সেটার বিল কেমন হতে পারে? হাতের কাজ মজুরি হিসেবে না হলেও তো ১,০০০ টাকা নেবে, তারপরে আরও নানান আনুষঙ্গিক খরচ তো আছেই। তো এই গাড়ির মেকানিকের কাজ শিখলে জীবনেও আপনার সংসার চালানোর অথবা সঞ্চয় করার অথবা নিজের শখ পূরণ করার জন্য দুশ্চিন্তা করতে হবে না। ইনশাল্লাহ এটা দিয়েই আপনি আপনার জীবন অতিবাহিত করতে পারবেন। চতুর্থ আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে টাইলসের মিস্ত্রির কাজ। টাইলস কিভাবে লাগায় এটা সম্পর্কে মোটামুটি দক্ষতা অর্জন করতে পারলেও আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে আমাদের দেশে প্রায় যারা বাড়িঘর করে প্রত্যেকেই চেষ্টা করে একটু টাইলস করে বাড়িটাকে সুন্দর করে তৈরি করার জন্য। তো আপনি যদি টাইলসের কাজটা শিখে নিতে পারেন তাহলে কিন্তু মোটামুটিভাবে এখান থেকেও ভালো ইনকাম করা সম্ভব। তো টাইলসের কাজ শেখাও কিন্তু জাদুমন্ত্রের কাজ নয়, জাস্ট একটু মাপঝোপ সম্পর্কে ধারণা রাখা আর আপনার হচ্ছে নেটওয়ার্কিং তৈরি করা। আপনি যে কাজ করেন সেটা নেটওয়ার্কিং তৈরি করতে হবে। তার জন্য আপনাকে যার কাছ থেকে কাজ শিখবেন তার পেছনে প্রচুর সময় ব্যয় করতে হবে।
অনেক সময় ব্যয় করতে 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 একটা সময় আপনার নিজেরই একটা ভালো নেটওয়ার্কিং হবে। তখন দেখা গেল যে আপনি যার কাছ থেকে কাজ শিখেছেন তাকে আর প্রয়োজন হবে না, বরং আপনি নানা জায়গা থেকে ডাক পাবেন। তো ডাক পেলে আপনি সেগুলো কাজ করে সেখান থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, নতুন বাসাবাড়ি করলে তো টাইলসের মিস্ত্রি লাগে, পাশাপাশি নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান, নতুন নতুন দোকানের নতুন ডেকোরেশন করতে গেলে কিন্তু আপনার এই টাইলসের মিস্ত্রির প্রয়োজন হয়। এখানে আমি যে কয়টা দক্ষতা ভিত্তিক কাজের কথা বললাম, এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন, বাংলাদেশে তো কাজের ব্যবস্থা রয়েছেই, পাশাপাশি আপনি বহির্বিশ্বে বিভিন্ন দেশে যেয়ে সেখানেও কিন্তু ভালো, বাংলাদেশের তুলনায় অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার কাছে মোটামুটি টাকা পয়সা থাকে আর যদি আপনার কাজ জানা থাকে, তাহলে দুইটাকে একসঙ্গে মিলিয়ে আপনি যদি একটা ভালো কান্ট্রিতে যেতে পারেন প্রবাসী হিসেবে, সেখান থেকেও ভালো ইনকাম করার সুযোগ রয়েছে। আসলে কাজ জানা থাকলে আপনি কোনো জায়গা থেকেই ফিরে, কাজ জানা থাকলে আপনি নানানভাবেই আসলে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আপনার সেক্ষেত্রে অনেক পুঁজি বা মূলধনের প্রয়োজন নেই। ভিডিওটা আসলে এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। শেষ করার আগে বলবো, যে কোনো ব্যবসা শুরু করার আগে নিজের দেমাগ, বুদ্ধি, বিবেচনা খাটাবেন। অন্যের প্ররোচনায় যে কোনো কিছু শুরু করবেন না, তাহলে আপনি হিতে বিপরীত হতে পারে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।